আচ্ছা, মনে আছে ছোটবেলা আমরা আমাদের স্কুল লাইফে সবাই কম বেশি বায়ু দূষণ সম্পর্কে জেনেছি। যদিও তখন বায়ু দূষণ বলতে শুধু বুঝতাম মানবসৃষ্ট দুর্গন্ধ ছড়ানো। তখন আমরা কেউই বায়ু দূষণ বিষয়টাকে এত সিরিয়াসলি নিতাম না। তারপর সময় যত এগোতে থাকলো, আস্তে আস্তে বুঝতে শুরু করলাম আসলেই বায়ু দূষণ কত বড় শত্রু আমাদের ও আমাদের পরিবেশের জন্য। Centre for Research on Energy and Clean এয়ারের রিসার্চ অনুসারে বাংলাদেশে বায়ু দূষণে প্রতি বছর 1,02,456 জন মানুষের মৃত্যু হয়। আইকিউ এয়ারের 2024 সালের প্রতিবেদন অনুসারে বিশ্বের সবচেয়ে দূষিত দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান ছিল দ্বিতীয়। বাট এই বিষয়টা বুঝতে আমাদের একটু বেশি দেরি হয়ে গেছে। কেন দিন দিন আমাদের দেশে বাতাসের অবস্থার এত অবনতি হচ্ছে আর কিভাবে আমরা এই বায়ু দূষণ নামক শত্রুকে রুখব, এই সম্পূর্ণ বিষয়গুলো আজকে আমরা এই ভিডিওতে বোঝার চেষ্টা করব। দূষিত বায়ুর জন্য আমাদের ক্ষতিগ্রস্ত হওয়ার মূল কারণ হচ্ছে এই বায়ুতে মিশ্রিত সূক্ষ্ম কণা। এই সূক্ষ্ম কণাগুলো নিঃশ্বাসের মাধ্যমে আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে, যার ফলে আমরা মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির সম্মুখীন হই। সূক্ষ্ম কণাগুলোর আকৃতি পিএম এর মাধ্যমে নির্ধারিত হয়ে থাকে। পিএম পার্টিকুলেট ম্যাটার। আকৃতি অনুসারে তিন ধরনের হয়ে থাকে এই সূক্ষ্ম কণাগুলো। PM10 এর আকার 10 মাইক্রোমিটার বা এর চেয়ে কম। PM10 এর মধ্যে পড়ে একটু বড় আকৃতির ডাস্ট পার্টিকেল, যেমন ফুলের রেণু, এই type of dust particle. PM 2.5 এর আকার 2.5 মাইক্রোমিটার বা তার চেয়ে কম হয়ে থাকে। মানুষের চুলের চেয়েও 30 গুণ ছোট হয়ে থাকে এই কণাগুলো। PM 0.1 এটি 0.1 মাইক্রোমিটার বা এর চেয়েও ছোট হয়ে থাকে। এদের আলট্রাফাইন পার্টিকুলেটেড ম্যাটার বলা হয়। এটি মানব শরীরে সবচেয়ে বেশি ক্ষতি করে। আপনি যখন নিঃশ্বাস নেবেন, এটি খুব সহজেই আপনার লাংসের থ্রুতে ব্লাড স্ট্রিমে চলে যাবে, কারণ এর ছোট আকৃতি। এই সকল কণার মধ্যে লক্ষ্য করার বিষয় হলো, যেই কণা আকৃতিতে যত বেশি ছোট সে তত বেশি বিপজ্জনক। কারণ আপনি যখন নিঃশ্বাস নেবেন, PM10 এর কণাগুলো আপনার নাকে বা গলায় গিয়ে জমা হবে। আর এই কণাগুলো নাকে বা গলায় জমা হওয়ার ফলে ওইসব অংশে ইনফেকশনের সৃষ্টি হয়, যাতে করে আমাদের হাঁচি বা কাশি হয়। আর এই হাঁচি বা কাশির মাধ্যমে আমাদের শরীর এই কণাগুলোকে আমাদের শরীর থেকে বের করে দেয়। এটা আমাদের শরীরের একটি ন্যাচারাল ডিফেন্স সিস্টেম। কিন্তু সমস্যাটা বাধে PM 2.5 টাইপের কণাগুলোর জন্য। এই ক্ষেত্রে কণাগুলো এতটাই ছোট হয় যে তাদের জন্য আমাদের বডির এই ডিফেন্স সিস্টেম কাজ করে না। এরা নিঃশ্বাসের মাধ্যমে খুব সহজে আমাদের ফুসফুসে চলে যায়। এতে করে অ্যাজমা, হার্ট ডিজিজ, স্ট্রোক, শ্বাসযন্ত্রের সংক্রমণ এবং ফুসফুস ক্যান্সারের মতো রোগ সৃষ্টি হয়। ঝুঁকিপূর্ণ 2.5 সম্পর্কিত শ্বাসযন্ত্রের সংক্রমণে বছরে ৫,২৫৮ জন শিশু বা তরুণ মৃত্যুর মুখে ধাবিত হচ্ছে। বাংলাদেশের বাতাসে এই ক্ষতিকারক PM 2.5 কণার পরিমাণ গড়ে ৭৯.৯ মাইক্রোগ্রাম প্রতি ঘনমিটারে, যা আমাদের দেশের এই নিরাপত্তা সীমা ৩৫-এর চেয়ে দ্বিগুণ। কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থার সুপারিশকৃত নিরাপদ নিয়মানুসারে এই PM 2.5 কণার পরিমাণ বাতাসে ৫-এর চেয়ে বেশি হওয়া ঝুঁকিপূর্ণ। কিন্তু আমাদের দেশের বাতাসে এই কণার পরিমাণ ৭৯.৯ মাইক্রোগ্রাম। এই সংখ্যা দ্বারা এটি খুব ভালোভাবেই বোঝা যাচ্ছে যে আমাদের দেশের বাতাস কী পরিমাণে দূষিত। কেনই বা আমাদের দেশের বাতাস এত পরিমাণে দূষিত হচ্ছে? প্রথমত কনস্ট্রাকশন অ্যাক্টিভিটিস।
এই খাত একাই 30% পলিউশনের জন্য দায়ী। আমরা যেহেতু উন্নয়নশীল দেশ, তাই প্রতিনিয়তই আমাদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে হচ্ছে। এতে করে দূষণের মাত্রাও প্রতিনিয়ত বেড়েই যাচ্ছে। কিন্তু আমরা যদি একটু সতর্কতা অবলম্বন করি, যেমন কনস্ট্রাকশন সাইটগুলোতে নিয়মিত পানি স্প্রে করি, কনস্ট্রাকশন সাইটে ব্যবহৃত কাঁচামাল যেমন সিমেন্ট, বালু, এই সকল উপাদান সবসময় যদি কভার করে রাখি এবং কনস্ট্রাকশন এরিয়াগুলোতে যদি ডাস্ট ব্যারিয়ার বা নেট ইউজ করি, তাইলে এই কনস্ট্রাকশন দ্বারা বায়ু দূষণের পরিমাণ অনেকাংশেই কমে যাবে। দ্বিতীয় পর্যায়ে রয়েছে ইন্ডাস্ট্রিয়াল পলিউশন, যেখানে ইট ভাটাগুলো খুব ভালো রকমের ভূমিকা পালন করছে। এই খাতও 29% বাতাস দূষিত করছে আমাদের। এই খাতে দূষণ কম করতে আমরা আমাদের ট্রেডিশনাল ইট ভাটাগুলোতে নতুন প্রযুক্তি যেমন VSBK, HSK এসব প্রযুক্তি ব্যবহার করতে উদ্বুদ্ধ করতে পারি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে। আর এর সাথে সাথে আমাদের ক্লিন এনার্জিও অ্যাডপ্ট করতে হবে, যেমন কয়লা বা জীবাশ্ম জ্বালানির পরিবর্তে আমরা ন্যাচারাল গ্যাস বা ইলেকট্রিসিটি এর ব্যবহার বাড়াতে পারি। এতে করে এই খাতে দূষণের মাত্রা অনেকাংশে কমবে। তৃতীয় পর্যায়ে 15% বায়ু দূষিত হচ্ছে যানবাহনের মাধ্যমে, যেমন ডিজেল বা পেট্রোল চালিত বাস, ট্রাক, বাইক, কার, এসব যানবাহন থেকে নির্গত ধোঁয়া, যাতে রয়েছে বিষাক্ত কার্বন মনোক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইডের মতো পদার্থ, যা আমাদের বাতাস দূষিত করার জন্য ভিলেন হিসেবে কাজ করে। এসব দূষণের পেছনে সরকারেরও বেশ ভালো একটা ভূমিকা রয়েছে। আপনি যখন বড় বড় হাইওয়ে বা চওড়া রাস্তা বানাবেন, এতে করে ফুটপাতের জায়গা কম হয়ে যাবে। আর এর সাথে পাবলিক ট্রান্সপোর্ট উন্নতি না করে আপনি যদি শুধু এভাবে ইনফ্রাস্ট্রাকচার বানাতে থাকেন, আপনি ইনডিরেক্টলি মানুষকে প্রাইভেট কারের মতো যানবাহন ব্যবহার করতে উৎসাহিত করছেন। এতে করে প্রাইভেট যানবাহন বাড়ছে, সাথে সাথে পাল্লা দিয়ে বাড়ছে দূষণ আর Traffic jam. 2018 সালে BRAC Institute of Government and ডেভেলপমেন্টের স্টাডি অনুসারে বাংলাদেশ ট্রাফিক জ্যামের জন্য প্রতি বছর $11.4 বিলিয়ন ক্ষতির সম্মুখীন হচ্ছে। সরকার যদি হাইওয়ে ও রাস্তার পেছনে অঢেল টাকা খরচ না করে ওই টাকাটা পাবলিক ট্রান্সপোর্ট উন্নত করতে, যেমন বাস, ট্রেন, মেট্রো এসবের পেছনে খরচা করা উচিত। এতে করে যেমন কমবে Traffic jam, তেমন আমাদের পরিবেশও কিছুটা হালকা হতে পারবে দূষণ থেকে। চতুর্থ, ট্রান্সবাউন্ডারি পলিউশনের মাধ্যমে আমাদের 10% বায়ু দূষিত হচ্ছে। ট্রান্সবাউন্ডারি পলিউশন এটি মূলত আমাদের প্রতিবেশী দেশ দ্বারা সৃষ্ট বায়ু দূষণ, যেটা আমাদেরও ভোগ করতে হচ্ছে। পঞ্চম ও সর্বশেষ পর্যায়ে বায়োমাস বার্নিং বা অন্যান্য মাধ্যমে আমাদের দেশে 16% বায়ু দূষিত হচ্ছে। এসব বায়ু দূষণ রোধ করতে আমাদের জাতিগত সতর্কতার প্রয়োজন। আমাদের সবাইকে সচেতন হতে হবে, বায়ু দূষণের হাত থেকে দেশকে বাঁচাতে হবে। এখনই সময় পদক্ষেপ নেওয়া। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে সবার সাথে শেয়ার করুন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।